টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নিউজ ব্যাঙ্গাল আপনারা দেখছেন সাতাশে জুন আজ রথযাত্রা আর এই রথযাত্রার পূর্ণ লগ্নে অশোক ব্যানার্জি ফাউন্ডেশনের পক্ষ থেকে বাবুঘাটের গঙ্গা আরতি ঘাটে গঙ্গা আরতির সাথে এখানে যারা দর্শনার্থী আসছেন তাদের তুলসী গাছ এবং তার সাথে প্রসাদ বিতরণ এবং তার সাথে এই ঘাটে কিছু চেয়ার বিতরণের এক কর্মসূচি এখানে পালিত হচ্ছে আসুন দেখলে তারই কিছু মুহূর্ত গঙ্গা এ বিশ্বভূ পূর্ণি নারায়ণী নম নম আর আমার অনুরোধ এখানে যারা আছেন যারা গঙ্গা নতী দেখেন এবং যারা গঙ্গা আমাদের পরবর্তী প্রজন্মকে জানতেন তাদের এটা বলুন গঙ্গা নদী না গঙ্গা ভারতবর্ষে সব থেকে বড় বিস্তীর্ণ নদী যে আমাদের শস্যের সম্ভারকে আরো পরিপূর্ণ করে গঙ্গা আমাদের কাছে মা গঙ্গা কারণ সে আমাদের জল পিবাষাকে নিবারণ করে তা না

সাতাশে জুলাই রথের দিনের পূর্ণ লগ্নে বাবুঘাটের গঙ্গা আরতি ঘাটে অশোক ব্যানার্জি ফাউন্ডেশনের পক্ষ থেকে ওয়ের কর্ণতার আইনজীবী মিতা ব্যানার্জির বিশেষ উদ্যোগে আইনজীবী বরুণ কুমার রায়ের তত্ত্বাবধানে হিন্দু সনাতনী ধর্মের প্রচারে ও প্রসারে মা গঙ্গার পুজোর সাথে ভক্তদের মধ্যে দু হাজার একুশটি প্রদীপ এক হাজার একশো এগারোটি তুলসী গাছ এক হাজার একশো এগারোটি গীতা ও একশো একটি চেয়ার দান ও প্রায় দু হাজারেরও বেশি মানুষকে খিচুড়ি প্রসাদ বিতরণ করলেন এই দিন পুজো দেখতে উপস্থিত ছিলেন সংস্কৃত কলেজের ভাইস চ্যান্সেলর রাজকুমার কোঠারি সহ হাজারো ভক্তবৃন্দরা এদিন অনুষ্ঠান থেকে মিতা ব্যানার্জি জানান নতুন প্রজন্মকে নিজেদের ধর্মের গুরুত্ব এবং তার প্রশুদ্ধতা জানানোর উদ্দেশ্যেই তার এই প্রয়াস আগামী প্রজন্মের জন্য তোমার কি বার্তা আগামী প্রজন্মের জন্য আমার এটাই বার্তা যে আমাদের ধর্মের মূল কথা হলো সার্ভে ভবন্ত সুখী নাহা আমরা সবার সুখে কামনা করি এবং আমাদের ধর্মে আরেকটা মেজর কথা যেটা আমরা ভুলে যাচ্ছি সেটা হলো ধর্ম রক্ষিতি রক্ষিতা মানে ধর্মকে রক্ষা করুন ধর্ম আপনাকে রক্ষা করবে আমি এখানে আমাদের আগামী প্রজন্ম বা আমাদের মতন যারা আমরা কোনোভাবে হয়তো ধর্ম পালন করার প্রচার করার সুযোগ পাই না তাদের শুধু এইটুকুই বলতে চাই যে শুধু যদি আপনার ইচ্ছে থাকে যে আপনি হিন্দু ধর্মের প্রচার এবং প্রসার করতে চান আপনি আমাদের সঙ্গে অশোক ব্যানার্জি ফাউন্ডেশনের সঙ্গে অ্যাডভোকেট মিতা ব্যানার্জির সঙ্গে অ্যাডভোকেট বরুণ রায়ের সঙ্গে এবং আমাদের যারা জুনিয়র আছে অ্যাডভোকেট অন্তরা সেনগুপ্ত আছেন শতানী ঘোষ আছেন আমাদের আরও জুনিয়র রয়েছেন গৌরব চক্রবর্তী এবং আরও প্রচুর রয়েছেন এখানে হৃণালদা রয়েছেন দা রয়েছেন প্রচুর দাদা দিদিরা রয়েছেন যারা আমাদের সঙ্গে থাকে যোগাযোগ করুন আমাদের কারুর সঙ্গে আমাদের এই ফাউন্ডেশনে যা খরচা দেখছেন এই খরচাটা কিন্তু আমি এবং আমার হাজব্যান্ড শ্রী বরুণ কুমার রায় আমরা যেটা ওকালতি করে রোজগার করি সেই ট্যাক্স পেড মানির থেকে খরচাটা নির্বাহ করি আমরা কারোর থেকে কোনো টাকা তুলি না আমরা চাই সকলে একসঙ্গে আসি আমরা আমাদের ধর্মের নামে আমরা যে কোনো রাজনৈতিক দল করতে পারি না কেন সেটা কোনো ব্যাপারই নয় আমরা আমাদের ধর্মের নামে সবাই যেন একজন আরেকজনের সঙ্গে ধরাই আমাদের যেন একটাই পরিচয় হয় আমরা ভারতবাসী এবং আমরা হিন্দু আমরা হিন্দু বলেই বোধ প্রথমে বলি আমরা ভারতবাসী কারণ আমাদের প্রভু রাম বলেছিলেন জননী জন্ম ভূমিষ্ঠ স্বর্গাদপি গরিয়সী আমাদের কাছে সোনার লঙ্কার থেকে আমাদের এই মাটির ভারতবর্ষ অনেক বেশি প্রিয় এর জন্য আমি সকল আমাদের সনাতন ভাই বোনকে বন্ধুদের যারা ছোট আছে তাদের সবার কাছে হাতঝোর করে অনুরোধ করছি যে তোমরা সবাই আমাদের সঙ্গে এসে যোগ দাও হিন্দু ধর্মের প্রচার এবং প্রসার করতে ভগবান শ্রী বিষ্ণুর নাম নয় ভগবান মহাবিষ্ণু সব সময় যে নির্ভীক যে সাহসী তার সঙ্গে থাকেন এবং ধর্মকে তুমি রক্ষা করলে ধর্ম ঠিক তোমাকে রক্ষা করে ভগবতে শ্রী বিষ্ণুর সংরক্ষণ হয় থ্যাংক ইউ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নিউজ বেঙ্গলের সঙ্গে থাকুন সত থাকুন দেখতে থাকুন সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে